হযরতে ঈসা রুহুল্লাহর কথা বলছিলাম। ঈসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দা, কত বছর ধরে আপনি পাথরের মধ্যে আছেন? বলে, হুজুর চারশো বছর ধরে পাথরের মধ্যে আমি আছি। বলে, কি করেন? চারশো বছর ধরে আল্লাহর ইবাদত করি, খান কি? বলে, আঙ্গুর ফল আল্লাহ এই পাথরের ভিতরে লাগিয়েছেন, চারশো বছর ধরে আল্লাহর নিয়ামত জান্নাতি খাবার খেয়ে বেঁচে আছি। বলে, আল্লাহর বান্দা, চারশো বছর ধরে বিরামহীন ভাবে দুনিয়ার সব জঞ্জাল ঝামেলা মুক্ত হয়ে রব্বুল আলামিন আপনাকে দিয়ে এখানে আল্লাহর ইবাদত করিয়েছে। ও হে আল্লাহর বান্দা, আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আল্লাহকে ডাক দে বলেন, রাব্বি, এই বান্দার চাইতে মর্যাদাওয়ালা বান্দা পৃথিবীতে আর কেউ আসেনি। আল্লাহ ডাক দে বলেন, ঈসা, এর চাইতে দামি বান্দা আমি আপনার পরেই একজন নবী আসবে, আখিরি নবী, তার উম্মতরা এর চাইতেও মর্যাদাওয়ালা হবে। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। এবার বুঝাই, আখিরি নবীর উম্মতেরা হবে এর চাইতেও দামি। ঈসা রুহুল্লাহ ডাক দেয়া বলেন, রব্বুল আলামিন কিসের কারণে দামি হবে? আল্লাহ ডাক দিলেন, ঈসা রে, আমি আখিরি নবীর উম্মতের মধ্যে বিশেষ বিশেষ কিছু সময় মুহূর্ত ইবাদতের মর্যাদা মূল্য আমি আল্লাহ দিয়ে দিব। ওই মর্যাদা মূল্যের কারণে যেমন লাইলাতুল বারাআত, এরপরে লাইলাতুল কদর, জুমার রাত, এরপরে দুই ঈদের রাত, এই রাতগুলিতে যারা আল্লাহর ইবাদত করবে জেগে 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 জেগে, কিয়ামতের মাঠে তাদের দিল মরবে না, তাদের দিলগুলি জিন্দা থাকবে, দিলগুলি জিন্দা থাকবে। বলেন মারহাবা। আরো পরিষ্কার করে বুঝাই, শাহজাদপুরবাসী, জুমার নামাজ আপনারা পড়েন, ঠিক কিনা? কোরআন বলতেছে, কুল ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। ও ইমানদার, জুমার আযান যখন পড়ে যায়, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', বেচা বিক্রিগুলি তুমি ছেড়ে দাও আল্লাহর জুমার নামাজ আদায় করার জন্য, আল্লাহর স্মরণের জন্যে। ব্যবসা ছেড়ে দাও, জমি ছেড়ে দাও, স্ত্রী ছেড়ে দাও, সন্তান ছেড়ে দাও, ব্যবসা ছেড়ে দাও, সব কিছু ছেড়ে দিয়ে জুমার নামাজ আদায় করার জন্য চলে আসো। নবীজি বললেন ঠিক। তখন আমার উম্মাত গোসল করে পবিত্র হয়ে পাক সাফ হয়ে সুন্দর পোশাক পরে সুগন্ধি লাগিয়ে খুব আদবের সাথে এখলাসের সাথে হেঁটে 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 মসজিদে জুমার নামাজ পড়ার জন্য আসলো। মসজিদে এসে জুমার নামাজ পড়ে আমার উম্মত আদবের সাথে ইমাম সাহেবের কাছাকাছি বসলো, খুতবা শুনলো, আদবের সাথে জুমার নামাজ আদায় করলো। এরপরে এখলাসের সাথে বের হয়ে হেঁটে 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 বাড়ি আসলো। নবীজি বললেন, প্রত্যেক কদমে কদমে কদমে, প্রত্যেক পায়ে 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 আমার রব এক বছরের নফল ইবাদত, এক বছরের নফল রোজা, সারা বছর ইবাদত করলে যেই পরিমাণে নেকি, সারা বছর নামাজ পড়লে যেই পরিমাণে নেকি, সারা বছর রোজা রাখলে যেই পরিমাণে নেকি, বিরামহীন ইবাদত করলে যেই পরিমাণে নেকি, প্রত্যেক কদমে কদমে এক বছরের নেকি আমার উম্মতের আমল নামায় আল্লাহ লিখে দিবে। একটা জবান বন্ধ থাকবে না। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এখান থেকে মসজিদ কত দূর? দুই তিন মিনিট। আচ্ছা বলেন, এই মসজিদের মুসল্লি একজন হাত বাড়াবেন তো, যার দূরে বাড়ি, বেশি দূরে কে? আপনার? আচ্ছা আপনি একটু দাঁড়ান। আপনার বাড়ি থেকে জুমার দিনে এখানে এই মসজিদে হেঁটে আসতে কত কদম হবে একটা আইডিয়া ধরেন আর কি। বিশ মিনিট লাগে। আচ্ছা তাহলে বসেন, বুঝতেছি, হেঁটে আসতে বিশ মিনিট লাগে। উনি যদি প্রত্যেক জুমাতে বাড়ি থেকে হেঁটে আসে তাহলে বিশ মিনিটে কত কদম হবে একটা আইডিয়া ধরেন। আমি চারশো কদমই ধরলাম, চারশো কদমই ধরলাম। ঈসা আলাইহিস সালামের উম্মতের ইবাদত কয়শো বছর? জোরে বলেন, একসাথে বলেন। ওনার আসতে চারশো কদম, যাইতে চারশো কদম, তাহলে কত হইল? তাহলে উনি কয়শো বছরের সওয়াব পাবে? আর ঈসা নবীর উম্মত কয়শো বছরে পাইছে? সে চারশো বছর ইবাদত কইরা পাথরের মধ্যে যা পাইছে, এই লোক শুধু মসজিদে যাবে জুমার দিনে আর আসবে, তাতেই সে পাবে আটশো বছরের নেকি। একসাথে বলা যাবে আল্লাহু আকবার? না না, হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। এই জন্য ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আমার ওই নবীর উম্মত বানাই দেন।
সুবহানাল্লাহ, জোরে কয় না। আমরা নবীও চিনি না, কোরআনও চিনি না। কি কথা ঠিক কিনা? নবীও চিনি না, কোরআনও চিনি না, কোনোটাই চিনি না। খালি পয়সা চিনি, মালটু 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 মালটু। কি সভাপতি সাহেব, দাদু ঠিক আছে না? হাজি সাহেব নাকি? হ্যাঁ মাশাআল্লাহ। কত বছর আগে গেছিলেন?
অষ্টানব্বইতে।
মাইরে ফেলাইছে রে। আটানব্বই হাজি, তার মানে সে বুড়া হাজি, বয়সে একশো বছর, বুড়া কি শক্ত, হ্যাঁ কোন টাডি। মারহাবা বলে, আল্লাহ আরো সুস্থতার সাথে হায়াত দিক, বলে না আমিন। তাহলে একশো বছর যদি আমার দাদুর হায়াত হয়, তাহলে এই প্রত্যেক জুমাতে দাদু জীবনের জুমা এই আপনার কত বছর কাজা হয় না, একটা আইডিয়া দেন তো আমারে। জুয়ান কালে যা করছেন করছেন ওটা বাদ দেন, ওটা আমরাও জানি, বিরাট সাধু ছিলেন আমরা জানি। বুড়া কালে
হজ করে হজ করার আগের থেকেই যাতায়াত করছি, আবার হজের পরে তার বাদই নেই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো হজের পরে আমি হজের পরেরটাই ধরলাম, আটানব্বই থেকে এই পর্যন্ত ওনার জুমা কাজা নাই। একসাথে বলবেন মারহাবা। আটানব্বই থেকে এই পর্যন্ত জুমা কাজা নাই, বিশ বছরের জুমাই ধরেন, বিশ বছরে ওনার জুমা কাজা নাই, তাহলে উনি হাইটে গেল হাইটে আসলো, কত লক্ষ বছরের সোয়াব ওনার হয়েছে, খালি হিসাব করে দেখেন। এই জন্য ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আমার ওই নবীর উম্মত বানায় দেন। একসাথে বলেন আল্লাহু আকবার। খালি জুমার নামাজের হিসাব দিলাম, বাকি হিসাব অনুকূলই রয়েছে। এই জন্য এই উম্মতের এত দাম, এত মর্যাদা আল্লাহ দিয়েছেন আমাদেরকে। শুধু যদি আমরা একটু হেকমত করি আর এখলাসের সাথে কাজ করি, তাহলে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, ইয়া রাব্বি ওয়া দাআ ওয়া বাশারাতু ঈসা রুহুল্লাহ। নবী হাদিসে বলতেন, আমি ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। এই জন্য প্রত্যেক মাহফিলে ওয়াজ ঈসা আলাইহিস সালাম আমার রসুলের প্রশংসা করে বলতেন, আমার পরে একজন নবী আসবে, তিনি এই এই মর্যাদার অধিকারী, আমার পরে তিনি আসতেছে, আমার পরে তিনি আসতেছেন। আর তিনি দুয়াতে বলতেন, আল্লাহ আমার আখিরি নবীর উম্মত বানাই দেন, উম্মত বানাই দেন, উম্মত বানাই দেন। আল্লাহ পাক তার দোয়াকে কবুল করে নিলেন। হযরত ঈসা নবী তেত্রিশ বছর বয়সে আমার আল্লাহ তার আসমানে উঠিয়ে নিয়ে চলে গেলেন চতুর্থ আসমানে। কিয়ামতের আগে যখন ফোরাত নদীর পানি শুকায় যাবে, পৃথিবীতে দুইটা নদী আল্লাহর জান্নাত থেকে এসেছে, একটা নদীর নাম ফোরাত আর একটা নদীর নাম নীল নদ। দুইটা নদী খুদার জান্নাত থেকে সরাসরি এসেছে। এই জন্য হাজার হাজার বছর এই নদীগুলির বয়স, আজও পর্যন্ত এই নদীগুলি শুকায় নাই।
নীল নদ একদিন শুকিয়ে যাবে। সহিহ বুখারীর কিতাবুল ফিতানের ভিতরে এসেছে, নবীজি বলেছেন ফোরাত একদিন শুকিয়ে যাবে, শুধু স্বর্ণের পাহাড় ফোরাত নদীর মধ্যে ভেসে উঠবে। ওই স্বর্ণের পাহাড় নিয়ে পৃথিবীতে বিশ্বযুদ্ধ লাগবে। শুধু বিশ্বযুদ্ধ বললে ভুল হবে, মহাযুদ্ধ হবে। সারা পৃথিবীর রন্দে রন্দে যুদ্ধ ছড়িয়ে যাবে। প্রত্যেক একশো জনে নিরানব্বই জন মারা যাবে, মাত্র একজন মানুষ বেঁচে থাকবে। পৃথিবীর আকাশ ভেঙে যাবে। আমার রসুলের কথা কখনো মিথ্যা হবে না। কথা কন ঠিক কিনা? একজন যে বেঁচে থাকবে তিনি শুধুমাত্র পাক্কা ইমানদার, পাক্কা ইমানওয়ালা, পাক্কা ইমানওয়ালা, পাক্কা ইমানওয়ালা। সেই হবে শেষ সময়ে হাজরতে হযরত ইমাম মাহাদির সৈনিক। এরপর আল্লাহ বহু বছর পরে ইমাম মাহাদিকে দুনিয়াতে পাঠাবেন। আবার মুসলমান ধীরে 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 ইমান দুর্বল হবে। পৃথিবীতে এমন প্রলয়ঙ্করী মহাযুদ্ধ হবে, শুধু মানুষ হত্যা হবে, জায়গায় জায়গায় জুলুম অত্যাচার হবে, নির্যাতন হবে, অন্যায় কাজ চলতে থাকবে। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবী থেকে যদি অন্যায় কাজ বিলুপ্ত করতে হয়, এই বাংলার জমিন থেকে যদি অন্যায় কাজ জুলুম যদি চিরতরে বিদায় করতে হয়, তাহলে আল্লাহর কোরআনের আইন ছাড়া আর সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। হাজিরিন, কথাগুলি বুঝে যাবে না। হযরত ঈসা রুহুল্লাহ পৃথিবীতে আসবেন। বর্তমান বাইতুল আকসা, যেখানে গাজা নাম ছিল আসকালান, এখানে এখন যেরকম প্রলয়ঙ্করী যুদ্ধ হচ্ছে আপনি জানেন না এর ভয়াবহতা। গাজার এমন কোন বিল্ডিং নাই যে বিল্ডিং এ ইসরায়েল বোমা আনা ফেলেছে। প্রত্যেকটি স্থাপনার মধ্যে বোমা মেরে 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 গাজা শহরটাকে একেবারে পুড়িয়ে ফেলেছে তারা। হাজার হাজার মা কোল খালি করে ফেলেছে তারা। হাজার হাজার ফিলিস্তিনি শহীদ হয়েছে। গাজার রন্দে রন্দে রক্ত ছিটিয়ে ছিটিয়ে পড়েছে। তারপরেও তারা আহা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জমিন দেখেন, ওই দেশের মেয়েগুলিও বোরকা ছাড়ে না। স্বামী শহীদ হয়ে যায়, সন্তান শহীদ হয়ে যায়, ভাই শহীদ হয়েছে, তারপরেও তারা বোরকা ছাড়ে না, নিজে শহীদ হয়ে যায়, বোরকা ছাড়ে না। আর আমার দেশের নারীরা বোরকায় পড়তে চায় না।
এক কথা বলে টিকটক ভিডিও হলে তার উপায় নাই। বাপরে বাপ, সেরা সেরি টুনা টুনি খালি টিকটক করে। কালকে জামালপুরে গেছি, শহরে যাইয়া চিন্তা করলাম একটু ঘুরে আসি, বাতাস বাতাস খেয়ে আসেন। বাতাস খাবার যাই দিয়েছি, সেরিরা টিকটক করতেছে। গার কপাল, কোন জায়গায় আসলাম, খালি মোবাইলে টিকটক বানাচ্ছে, সেরিরা প্রকাশ্যে নাচতেছে, প্রকাশ্যে নাচতেছে, প্যান্ট শার্ট পরে, প্যান্ট পরিয়ে গেঞ্জি গায়ে দিয়ে মাথার মধ্যে হেজাব বাঁধছে। কি পাগল দেশে হয়েছে চিন্তা করেন। হ্যাঁ, তার অর্থ হলো একজন লুঙ্গি খুলে মাথার মধ্যে ফাগরি বেঁধে লেছে। লুঙ্গি খুলে পাগড়ি বানলে যে সওয়াব হয়, প্যান্ট শার্ট পরিয়ে বেডি মানুষ মাথায় হেজাব বানলে ওই সওয়াবই হয়। কি কথা কন না কেন? কথা মনে হয় বুঝেন নাই, বুঝছেন নি আপনারা? বুঝতে যান, পাগল দেশে কত কোয়ালিটি রয়েছে। হাজিরিন, কি ওয়াজ করলে যে আপনারা বুঝবেন, কোন ভাষা দিয়ে বললে যে আপনারা বুঝবেন আমি জানি না। হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে ওই বাইতুল আকসার ওখানে একটা সাদা মসজিদ হবে, ওই ফিলিস্তিনের এরিয়ার ভিতরে, যেটাকে শাম সিরিয়া বলা হতো, এই শাম অঞ্চলের ভিতরে সাদা মসজিদ বাইতুল আকসার এই ফিলিস্তিনের আশেপাশে হবে। এই সাদা মসজিদের উপরে হযরত ঈসা রুহুল্লাহ নামবেন ফেরেশতার কাঁধে ভর দিয়ে, ওখান থেকে তিনি মার্চ করবেন, মুসলমান সেনাদেরকে নিয়ে মার্চ করবেন, মুভ করবেন তিনি মদিনা মক্কাতুল মুকাররমার দিকে। এদিকে চল্লিশ বছর পর্যন্ত ইমাম মাহাদি মক্কার সৌদি আরবের মরুভূমি দিয়ে উট দুম্বা ছাগল ভেড়া চড়াবে। দুনিয়ার কোনো মাদ্রাসা মক্তবে লেখাপড়া শিখবে না, দুনিয়ার কোনো বিদ্যায় তিনি শিখবে না। চল্লিশ বছর ধরে সে উট দুম্বা ভেড়া বকরি চড়াইতে থাকবে। চল্লিশ বছর শেষ হয়ে যাওয়ার পরে ওই দিন রাত্রিবেলা আল্লাহ ইমাম মাহাদির কালবের ভিতরে উলুমুল হাদিস, উলুমুল ফিক, উলুমুত তাফাসির, উলুমুল বালাগাত থেকে শুরু করে উলুমুল লুগাত থেকে শুরু করে আল্লাহর ইসলামের এমন কোন বিদ্যা নাই যে বিদ্যা ওনার কালবে ঢুকিয়ে না দিবেন। সমরনীতি, রাজনীতি, দেশনীতি, পররাষ্ট্রনীতি, রাষ্ট্রবিজ্ঞান থেকে শুরু করে চিকিৎসা বিজ্ঞান দিয়ে, অস্ত্র বিজ্ঞান দিয়ে শুরু করে সব বিজ্ঞান ওনার কালবের মধ্যে আমার আল্লাহ এক রাতে ঢুকিয়ে দিবে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। ইমাম মাহাদি মক্কাতুল মুকাররমায় আসবেন, সারা মক্কার মানুষ ওনাকে দেখে চিনে ফেলবে। ওনার সুরত চেহারা হবে ভিন্ন, অনেক সুন্দর। আল্লাহ নবী বললেন, আমার মাহাদি, তার বাবার নাম হবে আব্দুল্লাহ। আমার মাহাদি ঘুরে দিয়ে আল্লাহর আদালত আছে না? দাঁড়াইতে হবে না কিয়ামতে? দাঁড়াইতে হবে। কে বলবে? নীরবে নিবৃত্তি হাজার হাজার জুলুম হয়, বৃষ্টি যে বন্ধ হয়ে যায় নাই, দেশে মরুভূমি হয় নাই, এরকম কিছু আল্লাহর পাগল আছে যারা বসে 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 সারা দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহ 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 করে। কি কথা কন না কেন? কিছু আল্লাহর পাগল আছে যারা তাহাজ্জুদ পড়ে, আল্লাহ আল্লাহ করে, আল্লাহ জিকির করে, এই জন্য আল্লাহ বৃষ্টি বন্ধ করে নাই। বাবাজি, হক কথা তিতা লাগে, তবে একটা কথা মনে রাখবেন, আমি যাহা বলি দিন শেষে আপনাকে এবং আমাকে মাটির নিচে চলে যেতে হবে। এই যে আব্বুজির বয়স একশো বছর হয়ে গেছে, এখানে অনেক বয়স্ক লোক আছেন, দেড়শো বছরের কেউ আছে এখানে? তার অর্থ কি? দেড়শো বছর আগে যারা এই পৃথিবীর উপরে ছিল আজকে সব মাটির সাথে মিশে গেছে। দেড়শো বছর পরে আমরা সবাই মিশে যাব, আবার নতুন প্রজন্ম আসবে, মাহফিল হবে, উলামে ক্রাম নতুন আসবে, ওয়াজও হবে। এই কোরআন দেড়শো বছর পরেও থাকবে। জোরে বলেন, জোরে বলেন। কিন্তু আজকে যারা অন্যায় করতেছে তারা আর মাটির সাথে মিশে যাবে। কথা বুঝে বাড়ি যাওয়াটা জরুরি ভাই আমার, প্রিয় বোন আমার, কথা বুঝে বাড়ি যাবেন, ওরা মাটির সাথে মিশে যাবে, অস্তিত্বহীন হয়ে যাবে। এর জন্য পৃথিবী থেকে আপনাকে আল্লাহ এবং তার রসুলকে খুশি করে যেতে হবে। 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 বলে হুজুর আল্লাহর সাথে রসুল বললেন কেন? এজন্যই বললাম, আমিনু আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। কোরআন বলতেছে আমানু, হে ইমানদার, আমিনু ঈমান আনো, বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রসুলের উপরে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহর পরেই নবী। জোরে বলেন আল্লাহর পরে, জোরে বলেন আল্লাহর পরে, আল্লাহর পরে, আল্লাহর পরে। এক কথা শেষ। কোরআনে আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দিছে। অত মাসলা মাসলা বাতায়েন না, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূলুল্লাহ একদল মানে না। কে তোমার কইছে কেডা? ফাজলিমি না? আবার তুমি কালেমা ভাগ করার জন্য দেশে আসছো, এমনি আমরা বাঁচি না, আবার কালেমা ভাগ করবার জন্য আসছো, এদেশে এই সমস্ত ভঙ্গি চলবে না। কথা বলেন ঠিক কিনা? কালেমা ভাগ করার জন্য আসছো এদেশে, মুসলমানের মুসলমানের ভিতর গৃহযুদ্ধ লাগানোর জন্য আইছো।
এমনি দেশের মানুষ হাজার হাজার ঘুষখোর, সুদখোর, আকাম্মে ওকাম্মে, আজারে বাজারে আমরা এগুলোর সাইজ করতে পারতেছি না। এরপরে উনি এসে আমরা মুসলমানের ভিতরে কালেমা নিয়ে ঝগড়া বাঁধাই দিচ্ছে। উনি কালেমা ভাগ করার জন্য এসে শয়তান কোথাকার। এগুলি চলবে না। আল্লাহর কোরআন যেভাবে সিদ্ধান্ত দিছে ওইভাবে আমরা মেনে চলবো, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমার অনেক কথা বলতে বলতে সারা রাত পার হয়ে যাবে। শুধু আপনাদেরকে বুঝাইলাম, আল্লাহ আমাদেরকে অনেক সম্মান দিয়েছেন, অনেক মর্যাদা দিয়েছেন। এই মর্যাদা যেন আমরা ধরে রাখতে পারি। কালকে থেকে, আজকে থেকে, এখান থেকে নিয়ত করে যাব, আল্লাহ আর জীবনে একক তো নামাজ ছাড়বো না ইনশাল্লাহ। বলেন না না, সবাই একসাথে বলেন ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। আর একটা কথা মনে রেখে যাবেন, আজ একটা কথা মনে রেখে যাবেন, আমার পীর ভাই যারা আছেন তারা মনে রেখে যাবেন, আমার প্রত্যেকটা মুসলমানই আমার ভাই, কথা ঠিক কিনা? আমরা সবাই কি ভাই? কথা কন না, আমরা সবাই কি ভাই? এক কোরআন, এক আইন, এক বিধান, এক সুন্নাত, এক জীবন, এক কথা। আমরা প্রত্যেকটা মুসলমান ভাই। মিলাদ কিয়াম, আমরা যারা কিয়াম করি, যারা দাঁড়াই, তারা স্রেফ আল্লাহর নবীর ইজ্জতের জন্য দাঁড়াই। এখানে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার এগুলোর জন্য আমরা দাঁড়াই না, স্রেফ আল্লাহ রসুলের ইজ্জতের জন্য দাঁড়াই। কথা ঠিক কিনা? আপনার যদি ভালো না লাগে দাঁড়ায়েন না, কিন্তু যারা দাঁড়ায় তাদেরকে খারাপ বললেন না। কি কথা ঠিক কিনা? ঝগড়া করবেন না, দাঁড়াইছে দাঁড়ায় থাকুক, যে বসে রয়েছে এখন আর বসে রয়েছে তার আর জোর করার দরকার নাই, গুতাগুতি করার দরকার নাই, ঠিক কিনা? এগুলি এখন আমাদের সময় না, এগুলি আমাদের সময় না, এগুলি সময় না। তবে সে যখন বুঝবে সে এমনি দাঁড়াবে। কারণ ইমাম মালিক, আমার ভাইরা গেছেন, হাজী সাহেবরা আছেন, ওলামা ইকরাম আছেন, ইমাম মালিক রহিমাহুল্লাহ পৃথিবীর চার ইমামের এক ইমাম, আল্লাহু আকবার। ওনার নাম মসজিদে নববীতে আমি স্বর্ণাক্ষরে সাহাবা ইকরামের নামের পরে লেখা দেখছি। আল্লাহ, চারজন ইমামের নাম, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফিঈ। চারটা মাযহাবের ইমামের নাম মদিনার মসজিদে নববীর ভিতরে সাহাবা ইকরামের নামের পরে লেখা। আপনি জানেন তারা কত সম্মানিত? আশি বছর মদিনার সীমানার ভিতরে ইমাম মালিক জুতা পরেন নাই। আপনি যারা হজে গেছে, যদি আপনি শুধু খালি পায়ে হাঁটেন, আল্লাহু আকবার, প্রচণ্ড গরমে আপনার পা ফুসকা পড়ে ঘা হয়ে যাবে। আশিটা বছর একজন আশিক রসুল জুতা পরেন নাই, থুতু নিক্ষেপ করেন নাই, পায়খানা পেশাব মদিনার হাউদের ভিতরে পড়েন নাই। মদিনা ইউনিভার্সিটি থেকে শুরু করে পাহাড়ি কোনার থেকে উহুদের শেষ প্রান্ত দিয়ে মদিনার হাউদ, মদিনার সীমানা একবারে আপনার জুলহুলাইফা পর্যন্ত।
মদিনার সীমানা, এই সীমানার ভিতর উনি পেশাব পায়খানা করতেন না। উনি মদিনার হাউদের ভিতরে কোনোদিন ঘোড়া গাধার উপরে উটের উপরে পিষ্টে উঠতেন না, খালি পায়ে হাঁটতেন। হেঁটে হেঁটে মদিনার সীমানার বাহিরে এসে পেশাব পায়খানা করতেন। আপনি বলেন, জিজ্ঞেস করলে বলতেন, এ মানুষ, এই মাটির নিচে রাহমাতুল্লিল আলামিন ঘুমিয়ে আছেন, কি করে আমার সাহস হয় এই মদিনার মাটিতে আমি জুতা পরবো, পায়খানা পেশাব করবো, যেখানে রসুল ঘুমিয়ে আছে? একসাথে বলবেন আল্লাহু আকবার। আর কোনো দলিল দেন নাই, আর কোনো দলিল নাই। এত বড় ইমাম আর কোনো উসুলও দেন নাই, দলিলও দেন নাই। শুধু একটা কথাই বলতেন, আমি কি করে এই মদিনার সীমানার ভিতরে আমি জুতা পরবো? তো যারা ইয়া নবী সালাম আলাইকা বলার পরে দাঁড়ায়, মন্দ বললেন না, এরা স্রেফ আল্লাহ রসুলের সম্মানের জন্য দাঁড়ায়। আপনি মন্দ বলতে পারেন, কিন্তু ওনাদের উদ্দেশ্য একটাই থাকে। ইমাম মালিকের যেমন সারা জীবনের উদ্দেশ্য একটা ছিল রসুলের সম্মান, ওনাদের উদ্দেশ্য একটাই। মন্দ বললে বলতে পারেন, এটা আপনার
মনের।